Hello everyone, welcome back to my YouTube channel. Nursing entrance exam 2025-এর exam কবে হবে এই নিয়ে প্রত্যেকটা স্টুডেন্টে বিভ্রান্ত। তো প্রথমত বলি, আমাদের এক্সাম এই যে নার্সিংয়ের এন্ট্রান্স এক্সাম, এটা মূলত 4 বছর হলো। তো প্রথম বছর হয়েছিল অগাস্টে, এরপরে হলো পুরো 2 মাস পিছিয়ে গেল পরীক্ষা, মানে হলো জুনে। এর পরের বারে পরীক্ষা হলো জুলাইয়ে এবং এর পরের বারে পরীক্ষা হলো আরও অগাস্টে। তো সর্বোপরি দেখতে গেলে জুন থেকে অগাস্ট পর্যন্ত পরীক্ষার যে সিরিজটি সেটি চলতে থাকে। তো মূলত ফর্ম ফিল আপ হয় ডিসেম্বর টু মার্চ পর্যন্ত আমাদের ফর্ম ফিল আপের ডেট থাকে। এর আগের এক্সামগুলোতে মূলত ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট দেওয়া হতো, কিন্তু প্রতিনিয়ত এক্সামের ফর্ম ফিল আপের ডেট পিছোতে থাকে এবং লাস্টলি দেখা গেছে যে মার্চেও কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। WBJEEবির এমন ক্ষমতা রয়েছে যেখানে 1 থেকে 2 মাসের আগে ফর্ম ফিল আপ করে পুরো প্রসেস কমপ্লিট করে পুরো ইয়ারটাকে কমপ্লিট করে দিতে পারে। তাই সম্ভবত এখনও পরীক্ষার সম্ভাবনা রয়েছে, কারণ যদিও আমাদের হাতে টাইম কম রয়েছে, তবুও যদি জুনেও ফর্ম ফিল আপ হয়, তবুও WBJEEB 1 মাসের মতো ফর্ম ফিল আপের টাইম দিয়ে এক্সাম নিয়ে সমস্ত প্রক্রিয়াকে কমপ্লিট করে পুরো ইয়ারটাকে কমপ্লিট করে দিতে পারে। তো জুনের 29 তারিখ এক্সামের ডেট দিয়েছে, কিন্তু সেই এক্সামের ডেট কখনোই সম্ভব নয় হওয়া, কারণ এখনও কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়নি। তবে বলা যেতে পারে অগাস্টের প্রথম বা সেকেন্ড সপ্তাহ নাগাদ এক্সাম হতে পারে, যদি ফর্ম ফিল আপ জুনে হয়। তো এরপর আরও একটি কথা বলে রাখি, এরপরের মধ্যে যে ওবিসি কেস রয়েছে সেখানে কিন্তু একটা অনেক বড় প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়া কমপ্লিট না হলে এক্সাম নেওয়া কিন্তু সম্ভব নয়। যদি আমরা কেপি WBP এই পরীক্ষাগুলো দেখি, সেখানে কিন্তু পুরো প্রক্রিয়াটা 2 বছর তারা কিন্তু স্থগিত রেখে দিয়েছে। সুতরাং এন্ট্রান্সের ক্ষেত্রে হবে নি তার কি গ্যারান্টি দিতে পারে? তো আমরা আশা রাখতে পারি যে অগাস্ট নাগাদ এক্সামটি হতে পারে। ধন্যবাদ।